আমার পাশে ছাত্র উপদেষ্টা মহোদয় আছেন, প্রক্টর মহোদয় আছেন, তাদের এবং আমাদের প্রশাসনিক।
গানের আচ্ছা
এই জন্য আমি আল আলফাটেককেও দায়িত্ব দিচ্ছি যে এইভাবে আমাদের কিছু লোক লাগবে।
ভাই, ওনারা স্যারকে সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন। টঙের গান যারা রয়েছেন আপনারা দয়া করে মঞ্চে চলে আসুন। এবারে আমরা আমাদের আজকের আচ্ছা সম্মানিত সুধী, আপনারা জানেন টঙের গানের
আমরা চেষ্টা করব আরও বাড়ানোর জন্য, এটা ডিপেন্ড করবে আমাদের অ্যাকোমোডেশনের উপরে। তো এই জন্য আমি আল আলফাটেককেও দায়িত্ব দিচ্ছি যে এইভাবে আমাদের কিছু লোক লাগবে, কিছু আমাদের অ্যালামনাই লাগবে যারা বিশ্ববিদ্যালয় তাদের অনুষ্ঠানকে সার্থক করছে। এই জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যারা এই অনুষ্ঠানে সার্বিকভাবে সহযোগিতা করেছেন, যেমন আলফাটেক, তিস্তা ইউনিভার্সিটি সহ যারা স্পন্সর দিয়েছেন, আমি আমাদের বিশ্ববিদ্যালয়ের পরিবারের পক্ষ থেকে তাদেরকে কৃতজ্ঞতা জানাই। যারা মিডিয়ার মাধ্যমে এই অনুষ্ঠানটা প্রচারণা করছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। আশা করি আমরা আগামী ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস, কিন্তু আমাদের পবিত্র মাহে রমজান ওই মাসে চলবে, আমরা কতটুকু পারবো জানি না, তবে পরবর্তীতে পয়লা বৈশাখে ইনশাআল্লাহ আমরা দেখিয়ে দেব এই বিশ্ববিদ্যালয়ের অঙ্গনে সাংস্কৃতিক থাকবো আমরা, যাতে আমাদের এই বাংলা সংস্কৃতি কালচারটাকে আমরা যেন অ্যালাইভ রাখতে পারি বিশ্ববিদ্যালয়ের এই বেগম রোকেয়া প্রাঙ্গণে আমরা সেটা দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। যেহেতু ছাব্বিশে মার্চ করতে পারবো না, পবিত্র মাহে রমজান, আমরা ঈদের পরেই বলা চলে চোদ্দই এপ্রিল আসবে, আমরা তখনই করব। আমার পাশে ছাত্র উপদেষ্টা মহোদয় আছেন, প্রক্টর মহোদয় আছেন, তাদের এবং আমাদের প্রশাসনিক কর্তৃপক্ষ।
ধন্যবাদ মাননীয় উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ শওকত আলী স্যারকে। স্যারের হাত ধরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ইতিবাচকভাবে এগিয়ে যাবে, আমরা সেই কাজগুলো দেখেছি, আমরা প্রত্যাশা রাখি আগামীতে আরো বেশি করে দেখব। আমাদের আজকের পিঠা মেলার শেষ দিন অর্থাৎ দ্বিতীয় দিনে স্যার আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। টঙের গানের আচ্ছা, এরই মাঝে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন তিস্তা ইউনিভার্সিটির চেয়ারম্যান ডক্টর আলামিন। আমরা ওনাকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। স্মারক তুলে দিব টঙের গানের পক্ষ থেকে মাহমুদুল হাসান আবির, টঙের গানের সভাপতি এবং সাধারণ সম্পাদক। ওনারা নাজমুল হুদা নিমু ভাই, ওনারা স্যারকে সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন টঙের গানের পক্ষ থেকে। আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ মাননীয় উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ শওকত আলী, অসংখ্য ধন্যবাদ টঙের গানের মেইন ভোকাল মাহমুদুল হাসান আবির, সেই সাথে টঙের গানের ম্যানেজিং ডিরেক্টর নাজমুল হুদা নিমু ভাইকে অসংখ্য
ভাই ভালো দোকানে ভালো জিনিস কিনবেন ভাই, খারাপ দোকানে যাবেন জিহবা হয়ে যাবে নষ্ট ভাই। আসেন আমাদের ভালো, আমাদের দোকান গুণে মানে সব দিক থেকে ভালো।
শিক্ষার্থী বান্ধব ছিল এবং ভবিষ্যতে যেগুলো উদ্যোগ নেবেন সেগুলো আশা করি আমাদের সবার শিক্ষার্থী বান্ধব হবে।
আসেন আসেন।
তবে স্যারের কাছে আমার একটা চাওয়া, সেটা হচ্ছে আমরা টঙের গান কিন্তু সব সময় চাই বাংলার লোকজ সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইমেজ এবং রংপুরের ইমেজকে সুন্দরভাবে তুলে ধরার জন্য কামনা করে থাকি। কিন্তু ঘটনা হচ্ছে প্রশাসন থেকে আমরা আসলে কোনো সহযোগিতা পাই না, যেটা সকল বিশ্ববিদ্যালয় সবাই পায়। এই ক্ষেত্রে সম্ভবত আমরা জানতে পেরেছি যে আমাদের বিশ্ববিদ্যালয়ে নাকি বাজেট নাই, অন্যান্য সকল বিশ্ববিদ্যালয়ে বাজেট আছে। তো আমরা স্যারের কাছে আবেদন জানাবো আমাদের মতো এই সমস্ত উদ্যোগ যারা নেবেন এবং শিক্ষার্থীরা এখানে দেখেন আপনি স্যার সকল ডিপার্টমেন্ট এবং বিভিন্ন ইউথ অর্গানাইজেশন সবাই স্টল দিয়েছে। নিজ ঠিক আছে, স্যার ওকে বলে দিছে, তবে এবারে কিন্তু টাকা দেবেন।
অসংখ্য ধন্যবাদ মাহমুদুল হাসান আবিরকে।
আমি আসার আগে তো বাজেট ছিল, আমি আসার পরে বাজেট পাইনি, ইনশাল্লাহ আগামীতে বাজেট পেয়েছি। আমি এখনই ঘোষণা বিদ্যালয় এক্সপানশন অবকাঠামো থেকে শুরু করে আমরা বিশ্ববিদ্যালয়কে উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় হিসেবে দাঁড় করানোর পরিকল্পনা করেছি। বর্তমান সরকার আমাদের সাথে আছে, থাকবে ইনশাল্লাহ। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় আবু সাঈদ বিশ্ববিদ্যালয় হিসেবে আমাদের এটা গর্বের বিষয়।
সবাই পেমেন্ট দেওয়ার জন্য চলে আসবে স্যার। স্যার আশ্বাস দিয়েছে, আমাদের আর কোনো চিন্তা নাই, এখন টাকা পয়সা বাকি থাকলেও বাকি থাকলেও সমস্যা নাই। সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের স্যার ডেস্টিনেশন ইভেন্ট ম্যানেজমেন্টের সোহেল ভাই রয়েছেন, আমাদের এই প্রোগ্রামের যে হচ্ছে আলফা টেক, তার হচ্ছে স্বত্বাধিকারী আমাদের অনিন্দ ভাই, তিনিও রয়েছেন। আরো একটা বিশেষ গর্বের বিষয় স্যার, উনি কিন্তু আমাদের ইউনিভার্সিটি রোকেয়া বিশ্ববিদ্যালয়ে এই সাংস্কৃতিক কার্যক্রম ধারাবাহিকভাবে আরো সুন্দর সুন্দর আয়োজনের ব্যবস্থা আমরা করতে পারবো। স্যাররা এসেছেন, স্যারদের প্রতি অসংখ্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই।
আমি তো লাগাতে ব্রেকআপ করনে।
অসংখ্য ধন্যবাদ আলফা টেকের স্বত্বাধিকারী অনিন্দ ভাইকে। সম্মানিত সুধী, আপনারা জানেন যে আমাদের আজকের অনুষ্ঠানটি Western Cuisine Restaurant and Event partnership রয়েছে ডেস্টিনেশন ম্যানেজমেন্ট। আমাদের মাঝে রয়েছেন তিস্তা ইউনিভার্সিটি চেয়ারম্যান ডক্টর আলামিন স্যার। আমি স্যারের কাছ থেকে কিছু শুনবো।
শুভ সন্ধ্যা।
রেইনবো ক্লিনিকের প্রতিনিধি, রয়্যাল রংপুরের প্রতিনিধি, ওয়েস্টার্ন কুইজিন রেস্টুরেন্টের প্রতিনিধি যারা রয়েছেন, আপনারা দয়া করে মঞ্চে চলে আসুন। এবারে আমরা আমাদের আজকের অনুষ্ঠান সম্পর্কে ছোট্ট করে অনুভূতি শুনবো বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র পরামর্শ ও নির্দেশনা দপ্তরের পরিচালক ডক্টর ইলিয়াস প্রামাণিক স্যারের কাছ থেকে।
আজকে এত সুন্দর একটা আয়োজন, ইতিমধ্যে প্রোগ্রামেও ছিলাম আমি। আমি একটা বিশ্ববিদ্যালয়ের মুক্ত জ্ঞান চর্চা হবে, এটাই বিশ্ববিদ্যালয়। তো এই বিশ্ববিদ্যালয়কে বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে ওঠার পিছনে এই আবির যারা এই ধরনের কাজ করে, এই ধরনের আয়োজনগুলো করে, তোমা তোমাকে কে সহযোগিতা করবে না করবে এই জন্য বসে থাকলে হবে না, তোমাকে এগিয়ে যেতে হবে। বিশ্ববিদ্যালয়ে এই ধরনের আয়োজন তুমি বরাবরই করবা এবং সুষ্ঠুভাবে করবা। আমরা আশা করছি ভাইস চ্যান্সেলর মহোদয় যেহেতু বলেছেন সামনের বার ধন্যবাদ জানাই সুন্দর একটা আয়োজন করার জন্য। এবং সর্বোপরি ভিসি মহোদয়কে ধন্যবাদ জানাই যে উনি অনেক ঢাকা থেকে এসেছেন এই এই প্রোগ্রামটাতে পার্টিসিপেট করার জন্য এবং বিশ্ববিদ্যালয়ের জন্য উনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। এবং আপনারা শুনলেন যে এই বিশ্ববিদ্যালয়ের যে অতীতে যে বৈষম্য ধরনের প্রকল্প বাস্তবায়ন হবে এবং আবু সাইদের এই বিশ্ববিদ্যালয় মাথা উঁচু করে দাঁড়াবে বাংলার বুকে। আমি ধন্যবাদ জানাই তিস্তা ইউনিভার্সিটির চেয়ারম্যান মহোদয় এখানে উপস্থিত আছেন, রংপুরে একমাত্র প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়টির জন্য এবং আমাদের এই উত্তরবঙ্গে যে শিক্ষার পিছনে ভালো ভূমিকা রাখবে এই আশা রেখে আমি আমার বক্তব্য।
সবাই করতালির মাধ্যমে আমন্ত্রণ জানাই।
না, ঝাল পিঠাটা তো সেল হয়ে গেছে ভাই, পিঠা ভালো।
সেই সাথে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মাহমুদ হাসান আবিরের বাবা এবং এবং আমাদের আজকের অনুষ্ঠানটি আরো সুন্দরভাবে দেখতে পারবেন মঞ্চে এসে। এবারে আমরা সম্মাননা স্মারক প্রদান করব ইউনিভার্সিটি স্যার। অসংখ্য ধন্যবাদ ইউনিভার্সিটি স্যারকে। এবারে সম্মাননা স্মারক গ্রহণ করবেন। এবারে সম্মাননা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য সম্মাননা স্মারক গ্রহণ করছেন মাননীয় উপাচার্য স্যারের হাত থেকে। অসংখ্য ধন্যবাদ। সম্মানিত সুধী, সম্মাননা স্মারক গ্রহণ করছেন
ওখানে যে হুজাইফা খাওয়াইছে, হুজাইফা খাওয়াইলো,
এবং অসংখ্য ধন্যবাদ।
খাওয়াইলাম কতগুলো, এখন তোর এখানে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, সম্মানিত সুধী, আপনারা জানেন টঙের গানের আজকে
আমি যে পিঠা আমি দেখছিলাম কোথায় যে দেখছিলাম।
কেমন লাগছে অনুষ্ঠান, যদি কিছু বলতেন একটু সম্মানিত সুধী।
হবে, চলবে, দেন, হবে হবে, দেন দেন দেন, আরে দেন দেন দেন।
আপনারা দোয়া রাখবেন যেন আরো ভালো হয়, আরো যেন সুন্দর হয়।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বাবাকে। আমরা আন্টির কাছে একটু শুনতে চাই।
কার্ড নিয়ে কিছু বলতে চাইছেন না, কিন্তু তবুও তার মুখ দেখলেই বোঝা যাচ্ছে যে তিনি কতটা গর্বিত এবং আনন্দিত ছিলেন এই আয়োজন। আমাদের সাথে সহযোগিতায় ছিলেন আলফাটেক, Teesta University, Rainbow Music World, Megamall, Rangpur Western City Restaurant এবং ইভেন্ট ছিল কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, ধন্যবাদ জানাচ্ছি এবং মঞ্চের সামনে গিয়ে আসন গ্রহণ করার।
আমি প্রথম ব্যাচ যেহেতু সিএসসি ডিপার্টমেন্টের আলফাটেকের স্বত্বাধিকারী আছেন, আমি তাকে দায়িত্ব দিচ্ছি প্রথম ব্যাচ থেকে দশম ব্যাচ পর্যন্ত এই আলফাটেক যারা এরকম স্বত্বাধিকারীর মধ্যে মতো যারা আছেন বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রোগ্রামে সহযোগিতা করা আমরা চেষ্টা করব আরো বাড়ানোর জন্য। এটা ডিপেন্ড করবে আমাদের অ্যাকোমোডেশনের উপরে। তো এই জন্য আমি আল আলফাটেককেও দায়িত্ব দিচ্ছি যে এইভাবে আমাদের কিছু লোক লাগবে, কিছু আমাদের অ্যালামনাই লাগবে যারা বিশ্ববিদ্যালয়।